আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে শেরপুর জেলার খরমপুর এলাকা থেকে খরমপুরের যুব সমাজ এবং এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় বানভাসী মানুষের পাশে দাঁড়ানোর প্রচেষ্টায় চলে যাচ্ছি আগামীকাল 30 তারিখ শুক্রবার, আগামীকাল 30 তারিখ শুক্রবার ফেনী জেলাতে বানভাসী মানুষের পাশে দাঁড়ানোর প্রচেষ্টায়। আপনারা সকলেই দোয়া করবেন আমরা যেন সহি সালামতে ত্রাণ নিয়ে বানভাসী মানুষের পাশে দাঁড়াইতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন খুবই সুন্দরভাবে ত্রাণগুলো নিয়ে মানুষের মাঝে পৌঁছায় দিতে পারি। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। দুই দিনের দুনিয়া, টাকা পয়সা কারোর সাথে যাবে না। আজকে মারা গেলে কালকে এই দুনিয়ার মায়া শেষ হয়ে যাবে। চোখের সামনে হাজার হাজার বানভাসী মানুষ অনাহারে মারা যাচ্ছে, না খেয়ে মারা যাচ্ছে। আপনাদের যার যতটুকু সামর্থ্য আছে আপনারা বানভাসী মানুষের পাশে এসে দাঁড়ান, মানুষকে সহযোগিতা করেন।
আচ্ছা গাড়ি থামাই অন্য নিলে হবো ড্যান্ডি বাইরে আর ওই যে একটু ই।